প্রান্তিক চাষিদের মাঝে আমরা কৃষি পণ্য বা কৃষি উন্নত জাতের বীজ বিতরণ করতেছি তারা। এর পাশাপাশি বাংলাদেশের বঙ্গোপসাগর অঞ্চল হিসেবে খ্যাত রাজাখালী, মগনামা, উজানটিয়া এবং এর পাশাপাশি প্রায় বিস্তীর্ণ এলাকায় মৎস্যচাষী, মৎস্য দলের ব্যাপারেও আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে মৎস্যজীবী দলের কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত। আমরা আহ্বান জানাবো, যখন বাংলাদেশের প্রান্তিক চাষিদের মাঝে জাতীয়তাবাদী দল, কৃষক দল কৃষি বীজ, উন্নত মানের বীজ প্রদান করে, তখন আমরা লক্ষ্য করতেছি আপনাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির মান্যবর স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে নিয়ে, জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির অনেক গুরুত্বপূর্ণ নেতাদেরকে নিয়ে একটি গোষ্ঠী, একটি ইজম ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে কুৎসা রটনা করে যাচ্ছে। আপনারা দেখবেন, পত্র পত্রিকা না হলেও তারা বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার, বিভিন্নভাবে কুৎসা রটনা করে জাতীয়তাবাদী দলের প্রাণস্পন্দন, সারা বাংলাদেশের গৌরব, 18 কোটি মানুষের প্রিয় নেতা, যে নেতা বাংলাদেশের যে জায়গায় কথা বলবে, ইউটিউব, মোবাইল, টিভিতে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ তাকিয়ে থাকে। আমাদের প্রিয় নেতা, জাতীয়তাবাদী দলের প্রিয় নেতা, সূর্য সৈনিক জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্য শোনার জন্য, ওনার কথা শোনার জন্য, ওনার কথা দেখার জন্য সারা বাংলাদেশের 18 কোটি মানুষ মুখিয়ে থাকে। সেই প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবকে আজকে ধোঁকা দেওয়ার জন্য, তাকে বিভিন্নভাবে হেয় করার জন্য এবং জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নেতাদেরকে আজকে কুৎসা রটনা করার জন্য, বাংলাদেশের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য একটি গোষ্ঠী, একটি ইজম কাজ করে যাচ্ছে। দেশের 18 কোটি মানুষ, আজকে 18 কোটি মানুষের বিবেকের কাছে আমরা কৃষক দলের রাজাখালীর প্রোগ্রাম থেকে সারা বাংলাদেশের 18 কোটি বিবেকবান জাতীয়তাবাদী প্রেমী, গণতন্ত্র প্রেমী, উন্নয়ন প্রেমী, নির্বাচন প্রেমী জনতার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, যদি নির্বাচন চাই, যদি উন্নয়ন চাই, তখন হয় রয়ের এজেন্ট। যদি নির্বাচন না চাইতো, যদি গণতন্ত্রের পক্ষে কথা না বলতো, যদি কৃষককে ন্যায্য মূল্যে সার এবং বীজ না দিত, তাহলে এনডিপি এবং কিছু ইজম ভিত্তিক রাজনীতির এজেন্ট হতো। ঠিক কিনা বলেন ভাই? তাই আমরা এই 18 কোটি বিবেকের কাছে আমরা রাজাখালী কৃষক দলের পক্ষ থেকে আজকে আমরা রাখলাম, আজকে আমরা রাখলাম সারা বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের এই চ্যালেঞ্জিং প্রোগ্রাম, যে প্রোগ্রাম সারা বাংলাদেশের ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটির মান্যবর মহাসচিব, বিভিন্ন জেলা থেকে জেলা নেতৃবৃন্দ, আমার উপজেলার আহ্বায়ক সহ অন্যান্য নেতৃবৃন্দদেরকে জানিয়েছেন যে প্রোগ্রাম অত্যন্ত জনকল্যাণ, জনবান্ধব, জনহিতকর প্রোগ্রাম হিসেবে পরিচিত হয়েছে। এই প্রোগ্রাম আমরা আশা করি পেকুয়া উপজেলার আটটি সাংগঠনিক ইউনিটে এভাবে 150-200 সাধারণ কৃষকের মাঝে আমরা উর্বর চারা, উর্বর বীজ বিতরণ করব। আগামীতে ন্যায্য মূল্যে বিনামূল্যে সার বিতরণ এবং কৃষকের মাঝে কৃষি উপকরণ বিতরণের জনবান্ধব কর্মসূচি হাতে নেব ইনশাআল্লাহ। এই কর্মসূচিতে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, দোয়া করবেন জাতীয়তাবাদী কৃষক দল পেকুয়া উপজেলা যেন সারা বাংলাদেশের মধ্যে অনন্য উর্বর, অনন্য একটি সংগঠনে পরিণত হয়। আমাদের মাঝে লবণ চাষি ভাইরা আছে, যারা ইতিমধ্যে লবণ কাজ উৎপাদন শেষ করেছে, যারা ন্যায্য মূল্য পান নাই, পেয়েছেন কিনা বলেন? পায় নাই। যেহেতু লবণ কৃষক ভাইরা ন্যায্য মূল্য পায় নাই, আমার রাজাখালী, মনমা, ছনুয়া, বাঁশখালী, কক্সবাজার বাংলাদেশের মধ্যে একমাত্র জেলা যেখান থেকে শতকরা 90 ভাগ লবণ এই বাংলাদেশ থেকে লবণ উৎপাদন করে সাপোর্ট দিয়ে থাকে। ভাইরা, আজকে আপনারা ন্যায্য মূল্য পান নাই, আপনারা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আপনারা যাহাতে আগামীতে আপনাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, আপনাদের প্রিয় দল জাতীয়তাবাদী দলের মাধ্যমে আপনাদের সরকার প্রতিষ্ঠিত হলে আগেই আমরা বলেছি যে প্রথম শর্ত থাকবে এই রাজাখালী এবং সারা বাংলাদেশের লবণ চাষি ভাইদের লবণের দাম ন্যায্য নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রিয় নেতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা বাস্তবায়ন করেছিলেন। এর একমাত্র অনন্যতম উদাহরণ ছিল বাংলাদেশে খাল খনন করে সাধারণ কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য, যেখানে এক ফসল হয় সেখানে তিন ফসল হওয়ার জন্য পানি সরবরাহের জন্য আমাদের প্রিয় নেতা সেই ব্যবস্থাটি করেছিলেন। বাংলাদেশের এই জাতীয়তাবাদী দলের 19 দফা কর্মসূচির মধ্যে অন্যতম দফা হলো সাধারণ কৃষকদের মধ্যে ন্যায্য ভিত্তিতে, ইনসাফ ভিত্তিতে কৃষি পণ্য সরবরাহ করা এবং সাধারণ মানুষের ভাগ্যের দোরগোড়া পৌঁছানোর জন্য এই লবণ চাষি ভাইদের ন্যায্য দাবি, প্রাণের দাবি, তারা উৎপাদিত ফসল ন্যায্য দাম দিয়ে তারা উৎপাদন করবে, সেই ফসল যেন ন্যায্য দামে বিক্রি করতে পারে, সেই সমস্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নয়নমূলক, উৎপাদনমূলক, দেশ গঠনমূলক কর্মসূচিকে বাস্তবায়নের জন্য এবং আগামীতে যে আন্দোলন আসবে, নির্বাচনী আন্দোলন, সেই নির্বাচনী আন্দোলনে রাজাখালী তথা সমগ্র পেকুয়া কক্সবাজারের সমগ্র তাওহীদি জনগণ আপনারা ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য যারা দোসর আছে, যারা এনডিপি, যারা ইজম ভিত্তিক রাজনীতি করে, যারা আপনাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমানকে নিয়ে বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে, তাদেরকে দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আজকের এই পেকুয়ার অন্যতম ইউনিয়ন রাজাখালী ইউনিয়নে কৃষক দল কর্তৃক কৃষি বীজ, উন্নত মানের বীজ বিতরণ অনুষ্ঠানের সফলতা সার্থকতা কামনা করে সারা বাংলাদেশের এই চ্যালেঞ্জিং প্রোগ্রাম, যে প্রোগ্রাম বিনামূল্যে নয়, ন্যায্য মূল্য নয়, একেবারে সরাসরি কৃষকদেরকে পেকুয়া উপজেলার আপনাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদের মাধ্যমে এবং কৃষক দলের অর্থায়নে সারা বাংলাদেশের টেকনাফ থেকে দিনাজপুরের তেঁতুলিয়া পর্যন্ত এই চ্যালেঞ্জিং প্রোগ্রাম বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান রেখে এবং সকলের দীর্ঘায়ু এবং সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।